ময়মনসিংহের গৌরীপুরে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। ময়মনসিংহ গৌরীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মনোনয়ন বঞ্চিত হিরণ গ্রুপ ও ধানের শীষের মনোনীত প্রার্থী ইকবাল হোসেন দুপক্ষের সংঘর্ষে আহত আট, নিহত একজন। দুপক্ষের সংঘর্ষে উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তানজিম আহমেদ আবির নিহত হয়েছে। অন্য আহত আটজন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং মুক্তাগাছা সহ ময়মনসিংহের নানা ঘটনা জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।